সুধী দর্শক মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব ফুসফুস এবং ফুসফুস বহির্ভূত যক্ষা নিয়ে। সেদিন আমার বন্ধু জাবেদের সাথে আলাপ হচ্ছিল পৃথিবীর সবচেয়ে প্রাচীন রোগ কোনটি। কথায় কথায় চলে আসলো যক্ষার নাম। দেখা গেছে প্রাচীন মিশরীয়দের যে মমি রয়েছে সেখানেও যক্ষা রোগের উপস্থিতি রয়েছে। সেই প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত রোগটি ক্রমাগত মানব জাতিকে দংশন করে যাচ্ছে, কিন্তু তা এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। এই ধরা যাক আমাদের দেশের কথাই বলা হয়ে থাকে 875 জনের কাছাকাছি লোক নতুন করে প্রত্যেক দিন যক্ষায় আক্রান্ত হচ্ছে। আবার একই সাথে প্রত্যেক দিন প্রায় 180 জন লোক এই রোগে মারা যাচ্ছে। তো গ্রাম বাংলায় একটা কথা প্রচলিত আছে যে কফে যদি যক্ষার জীবাণু না থাকে তাহলে তার যক্ষা নেই, কিন্তু ধারণা কিন্তু বলতে গেলে প্রায় শতভাগই ভুল। মাত্র 50 থেকে 30 ভাগ লোকের কফে জীবাণু আসে, যাদের ফুসফুসে যক্ষা রোগ রয়েছে এরকম লোকের, কিন্তু বাকি 50 থেকে 70 ভাগ লোকের কফে জীবাণু আসে না। সেটা অন্যান্য লক্ষণ দেখে আমাদের রোগ নির্ণয় করতে হয়। সবাই জানে যে যক্ষা রোগটা মূলত ফুসফুসের, কিন্তু শরীরের এমন কোনো অঙ্গ নেই যেখানে এই রোগ হতে পারে না। তবে ফুসফুসের যক্ষা রোগটি আমাদের জন্য গুরুত্বপূর্ণ এই জন্য যে এই ফুসফুসের যক্ষা সমাজের মধ্যে রোগের বিস্তার ঘটায় কাশির মাধ্যমে। সেজন্য ফুসফুসের যক্ষা রোগটা যত দ্রুত এবং যত প্রাথমিক পর্যায়ে নির্ধারণ করা যাবে বা ধরা যাবে ততই সমাজের জন্য মঙ্গল এবং রোগীদের জন্য মঙ্গল। সমাজের জন্য মঙ্গল এই জন্য যে ওই রোগী কফের মাধ্যমে অন্যান্য লোকের মধ্যে এই যক্ষা রোগটা ছড়াবে না যদি সে খুব দ্রুত চিকিৎসা শুরু করে, এবং রোগী নিজের জন্য মঙ্গল এই জন্য দেরিতে রোগ নির্ণয় হলে যক্ষা রোগের কারণে ফুসফুস বেশ খানিকটা ক্ষতিগ্রস্ত হয়ে যায়। সেই ক্ষেত্রে ওষুধ খাওয়ার মাধ্যমে যক্ষা রোগ ভালো হয়ে গেলেও এর মধ্যে ফুসফুস যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে, এই ক্ষতিগ্রস্ত ফুসফুস নিয়ে সারা জীবন ভুগতে হয়। সেই লোক সামান্য ঠান্ডা লাগার ফলেই তার কাশি, সর্দি, শ্বাসকষ্ট এই ধরনের সমস্যায় ভুগতে থাকে, বা প্রায়ই দেখা যায় ক্ষতিগ্রস্ত ফুসফুস থেকে কাশির সাথে রক্ত আসে। আমরা দ্রুত যক্ষা রোগটা নির্ণয় করার জন্য এই ক্ষেত্রে রোগীদের বা সমাজের মানুষের সচেতনতা খুব জরুরি। এরকম যদি আমরা বলি যে 3 সপ্তাহের বেশি যদি কাশি থাকে, রোগীর যদি সন্ধ্যাবেলায় হালকা হালকা জ্বর আসে, রাতে যদি শরীরটা ঘেমে উঠে, রোগী যদি ক্রমাগত ওজন হারাতে থাকে এবং দুর্বলতা বোধ করে, তাহলে অবশ্যই আমরা সেই সব লোকের ডাক্তারের বা চিকিৎসকের কাছে যাওয়া উচিত এই জন্য যে তার যক্ষা রোগ হয়েছে কিনা। তো মানুষ আমাকে প্রশ্ন করতে পারে বা সাধারণ লোক প্রশ্ন করতে পারে, ফুসফুসের যক্ষা না হয় হাঁচি কাশির মাধ্যমে ছড়ায়, কিন্তু অন্যান্য অঙ্গে কীভাবে যক্ষা রোগ হতে পারে? তো এখানে জানার বিষয় হলো, অন্যান্য অঙ্গে যে যক্ষা হয় তার প্রাথমিক অবস্থান কিন্তু সেই ফুসফুস থেকেই। ফুসফুসের যক্ষার জীবাণু রক্তের মাধ্যমে শরীরের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে এবং সেখানে দীর্ঘদিন সুপ্ত অবস্থায় থাকে। যদি কোনো কারণে লোকটির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ধরা যাক ডায়াবেটিস বা অন্য কোনো কারণে, তাহলে জীবনে কোনো না কোনো সময় সেই সব অঙ্গে যক্ষা রোগ হওয়ার সম্ভাবনা দেখা দেয়। ফুসফুস ছাড়া আর কোথায় কোথায় যক্ষা রোগ হতে পারে এ সম্বন্ধে ধারণা দিতে গেলে আমরা বলতে পারি, এমন কোনো অংশ নেই যেখানে যক্ষা রোগ হয় না। তবে আমি এখানে কিছু কিছু অতি সাধারণ ফুসফুস বহির্ভূত যক্ষা রোগ নিয়ে আলোচনা করব। যেরকম ফুসফুসের পর্দায় যদি যক্ষা হয় তাহলে সেখানে পানি আসে। ঠিক একইভাবে হার্টের পর্দায় যদি যক্ষা হয় তাহলে হার্টের চারিদিকে পানি আসে। হার্টের চারিদিকে পানি আসে, এটা যদি চিকিৎসা আমরা না করি সেই ক্ষেত্রে এই পর্দাগুলো খুব শক্ত হয়ে হার্টের উপর চাপ দেয় এবং এর ফলে শরীরে পানি আসতে পারে। ঠিক একইভাবে যক্ষা রোগ হতে পারে আমাদের বিভিন্ন লিম্ফ গ্ল্যান্ডে। লিম্ফ গ্ল্যান্ডগুলি থাকে আমাদের গলার নিচে, ঘাড়ের সামনে এবং শরীরের বিভিন্ন অংশে। এই লিম্ফ নোডে যক্ষা হলে আমরা দেখব যে এইসব জায়গায় গোটার মতো বড় বড় হয়ে গ্ল্যান্ডগুলা ফুলে উঠেছে। যক্ষা হতে পারে পেটেও এবং পেটের নাড়িতেও। পেটের নাড়িতে যক্ষা হলে অনেক সময় আমাদের নাড়ি বন্ধ হয়ে পেট ফুলে যেতে পারে বা পেটে প্রচণ্ড ব্যথা হতে পারে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় পেটের নাড়িতে যক্ষার কারণে রোগী দীর্ঘদিন যাবৎ ডায়রিয়ার মতো সমস্যায় ভুগছেন। অনেক ক্ষেত্রে পেটের যক্ষায় পেটে পানি আসে এবং পেট ফুলে যায়।
যক্ষা হতে পারে কিডনিতে, এবং কিডনিতে যক্ষা হলে অনেক ক্ষেত্রেই কিডনি পুরোপুরি বিকল হয়ে যেতে পারে। এছাড়া প্রস্রাবের নালীতে, প্রস্রাবের থলিতে এইসব অংশেও যক্ষা হতে পারে। যক্ষা হতে পারে চোখেও, আমাদের রেটিনাতেও, এবং এর ফলে অন্ধত্ব হতে পারে ওই রোগীর। যক্ষা হতে পারে আমাদের মস্তিষ্কের ব্রেনে এবং ব্রেনের যে পর্দা রয়েছে সেখানেও, যাকে আমরা বলি মেনিনজাইটিস। শরীরে যে কোনো হাড়েও যক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে সবচেয়ে বেশি যক্ষা হয় আমাদের মেরুদণ্ডের হাড়ে। এরপর এক্ষেত্রে দেখা যায় রোগী দীর্ঘদিন যাবৎ মেরুদণ্ডের ব্যথায় ভুগতে থাকে এবং একসময় রোগী কুঁজো হয়ে যায় এবং মেরুদণ্ডের পিছনে দেখা যায় যে একটা উঁচু জায়গা ডিবির মতো হয়েছে। পরে দেখা যায় যে তার হয়তো পরীক্ষা করে যে মেরুদণ্ডের যক্ষা হয়েছে। মেরুদণ্ডের যক্ষা হলে অনেক সময় আমাদের দুই পা পর্যন্ত প্যারালাইজ হয়ে যেতে পারে। যক্ষা হতে পারে মহিলাদের গর্ভাশয়েও। আমাদের দেশে মহিলাদের বন্ধ্যাত্বের একটা অন্যতম কারণ হলো গর্ভাশয়ে যক্ষা হওয়া। সেই ক্ষেত্রে বন্ধ্যাত্বের কারণ নিয়ে কোনো রোগী গাইনি ডাক্তারের কাছে গেলে ওনারা চেষ্টা করেন জানার যে এই ধরনের কোনো সমস্যা তার রয়েছে কিনা। এবং যক্ষা হতে পারে আমাদের চামড়ার যে কোনো অংশে, যাকে আমরা বলি স্কিন টিউবারকুলোসিস। তো শুধু দর্শক মণ্ডলী, আমাদের এই ভুল ধারণাটা দূর করতে হবে যে যক্ষা শুধু ফুসফুসে হয়, কিন্তু যক্ষা হতে পারে সমস্ত শরীরে, এবং শুধু কফি জীবাণু থাকলে যে যক্ষা হবে সেটা নয়। এখান থেকে আমরা আলোচনা যেটা জেনেছি যে শতকরা 50 থেকে 70 ভাগ ক্ষেত্রে কফি জীবাণু নাও আসতে পারে। সুতরাং আমরা যক্ষা সম্বন্ধে আরও সচেতন হই, যাতে আমরা খুব সহজেই এবং খুব দ্রুততম সময় যক্ষা রোগ নিয়ন্ত্রণ করতে পারি এবং আমাদের গুরুত্বপূর্ণ অঙ্গগুলিকে রক্ষা করতে পারি। সবাইকে ধন্যবাদ।